নমস্কার, Free Education Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মাইক্রোসফট ওয়ার্ডে আমাদের কাছে একটি ডকুমেন্ট রয়েছে। এই ডকুমেন্টের মধ্যে আমরা ফাইন্ড অ্যান্ড রিপ্লেসের ব্যবহার শিখব। ফাইন্ড অর্থাৎ খুঁজে বার করা। এখানে কোনো একটি নাম, এখানে যেমন প্যারিস কথাটি অনেকবার লেখা আছে, তো আমি প্যারিস নামটি খুঁজে পেতে চাইছি এবং প্যারিস নামটিকে লন্ডন নাম দিয়ে আমি রিপ্লেস করতে চাইছি। তো আমি ফাইন্ডে ক্লিক করব এবং ফাইন্ডে ক্লিক করার পর আমি প্যারিস কথাটি লিখব। প্যারিস কথাটি লেখার সঙ্গে সঙ্গে এই ডকুমেন্টে যত জায়গায় প্যারিস ছিল সবকটি জায়গা হাইলাইটেড হয়ে গেছে। এরপরে আমি রিপ্লেস অপশানে ক্লিক করার পরে আমি find what Paris replace with London করে দিলাম। তো এরপরে যদি আমি রিপ্লেস অল করি তাহলে দেখব প্রত্যেকটি নাম লন্ডনে কনভার্ট হয়ে গেছে। এখানে দেখুন London in a day, London itinerary, সব জায়গায় প্যারিসের জায়গায় লন্ডন হয়ে গেছে। তো এইভাবে আমরা কোনো ডকুমেন্টের মধ্যে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস করতে পারি। আমরা চলে আসবো এর পরের অপশান ইনসার্ট মেনুতে। ইনসার্ট মেনুতে চলে যাওয়ার পরে আমরা ফার্স্ট এখানে যেটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং সব জায়গায় কাজে লাগবে সেটি হলো টেবিল। আমরা টেবিলের মধ্যে যদি যাই, এখানে টেবিলে ক্লিক করার পরে একটা এখানে প্রচুর বক্স বক্স দেখতে পাবো। এগুলি হচ্ছে টেবিলের একটি ঘর। আমি এখানে তিন বাই তিন ক্লিক করলাম, তো আমার কাছে এখানে তিনটি কলাম তিনটি রো। আমাদের এই দিকের ঘরগুলো হচ্ছে কলাম আর এই দিকের ঘরগুলোকে বলা হয় রো, অর্থাৎ তিনটি কলাম তিনটি রো পেলাম। তো এই কলাম বা এই রো আমরা চাইলে আরও বাড়াতে পারি বা আমরা ভাঙতে পারি। তো সবচেয়ে সুবিধা হয় এখানে আমরা যদি ড্র টেবিল করে নিই। ড্র টেবিল করার পরে আমি এখানে ক্লিক করার পরে আমি আরেকটি অ্যাডেড রো করলাম। রোটিকে যেমন উপরটিতে আছে সেইভাবে ভেঙে নিলাম। আমি যদি মনে করি এখানে আমি একটা ঘরকে আরও একটা কলামকে ভেঙে দুটো কলাম করবো, তো আমি করতে পারি। এখন আমার কাছে মোট চারটি কলাম চারটি রো হয়ে গেল। আমি চাইলে আরও একটা কলাম আমি বাড়াতে পারি, এটিকে মাঝামাঝি ভেঙে নিই। তো এইভাবে আমি আমার কাজগুলি করতে পারি। তো এছাড়াও আমাদের কাছে আরেকটি অপশান আছে। এখানে ইনসার্ট টেবিল অপশানে গিয়ে আমরা যদি number of column number of row লিখে দিই, সেটা আমরা একসঙ্গেই পেয়ে যাব। যেক্ষেত্রে অনেক বড় কলাম হয়, ধরুন দশটি কলাম চাই এবং রোয়ের সংখ্যা হবে প্রায় কুড়িটি, সেটা আমরা এইভাবে ক্লিক করে ওকে করে দিলেই আমরা এরকম একটা টেবিল পেয়ে যাব। তো আমরা এভাবেও করতে পারি, দুটো পদ্ধতিতেই আমরা কাজ করতে পারি। পিকচার অপশানে যেতে গেলে আমাদেরকে কোথাও একটা ক্লিক করার পরে পিকচারে ক্লিক করতে হবে।
তো আমাদের ডেস্কটপে একটি ছবি আছে প্যারিসের, আমরা সেই ছবিটিকে ইনসার্ট করলাম। ছবিটি ইনসার্ট করার সঙ্গে সঙ্গে ছবিটি এর মাঝে চলে এলো, কিন্তু দেখলাম ডকুমেন্টটা একটু নিচে নেমে গেছে। তো এটাকে আমাকে রিসাইজ করতে হবে, অর্থাৎ ছবিটিকে আমি ধরে ছোট করতে পারি। তো ছবিতে ক্লিক করার পর একটা সমস্যা হচ্ছে, ছবিটি যদি আমি উপর দিয়ে নিতে যেতে চাই তাহলে আমি ঠিক সেইভাবে নিয়ে যেতে চাইছি পাচ্ছি না যেভাবে আমি চাইছি। ছবিটিকে রিসাইজ করা বা ধরে রাখাটা একটু সমস্যা হচ্ছে। আমি ফ্রিলি ছবিটিকে ঘোরাতে চাই, এটা খুব গুরুত্বপূর্ণ। যদি মাইক্রোসফট ওয়ার্ডে কোনো ছবিকে ইনসার্ট করার পর ছবিটিকে সরাতে হয় তাহলে আমরা র্যাপ টেক্সটে যাব। এখানে দুটি অপশান আছে, in the front of the text R behind the text. আমরা যেটা খুশি করতে পারি। বিহাইন্ড the text করলে আমরা লেখাটি উপরে চলে আসবে, ছবিটা পেছনে চলে যাবে। In front of the text করলে ছবিটি উপরে চলে আসবে, লেখাটি পেছনে চলে যাবে। তো আমরা বিহাইন্ড the টেক্সটই সুবিধা মনে করি। এরপরে লেখাটিকে নামিয়ে দিলাম। আমরা কিন্তু ছবিটিকে যেখানে খুশি নিয়ে যেতে পারি ফ্রিলি, কোনো সমস্যা নেই। তো এর পরের যে অপশানটি রয়েছে সেটি হলো আমাদের ইনসার্ট মেনুতে ক্লিপ আর্ট। ক্লিপ আর্ট হলো এক ধরনের কার্টুন জাতীয় ছবি যেটা আমাদের বিভিন্ন ডকুমেন্ট তৈরি করার সময় কাজে লাগে। এখানে যদি আমি লিখি ম্যান, লিখে সার্চ করলে এখানে কিছু মানুষের ছবি চলে আসবে। সেই ছবিগুলির উপর ক্লিক করলেই ছবিটি এখানে ইনসার্ট হয়ে যাবে। ছবিটি চলে এসছে এবং ইমেজের মতো একেও এইভাবে র্যাপ টেক্সট করলে in the behind of text যেখানে খুশি আমি ছবিটি নিয়ে যেতে পারি। ক্লিপ আর্টের মোটামুটি খুব একটা কাজ হয় না, ডকুমেন্ট কিছু তৈরি করার সময় কাজে লাগে। এরপরে যেটি অপশান সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো শেপ। শেপ টুলটা আমাদের লাগে বিভিন্ন সময় ডকুমেন্টে বিভিন্ন আয়তক্ষেত্র, বৃত্ত প্রভৃতি ডকুমেন্ট সরি শেপ করার জন্য আমাদের কাজে লাগে। বিভিন্ন রকমের শেপ আছে, সেগুলি আমাদের প্রয়োজন অনুসারে আমরা সাজাতে পারি এবং এগুলিকে আমরা কালার চেঞ্জ করতে পারি। কীভাবে করতে পারি না, এরপর ক্লিক করার পরে ফরম্যাট মেনুটা অন হয়ে যাবে। যখনই আমি এই ডকুমেন্টে ক্লিক করব বা এই শেপটিতে ক্লিক করব তখনই এখানে একটা অপশান দেখাবে, যেখানে গিয়ে আমি শেপ ফিল অর্থাৎ এর ভিতরের কালার এবং আউটলাইন কালার, বাইরের কালার আমি ফিক্সড করতে পারি এবং এর উপর এফেক্টও দিতে পারি আমি। তো এই শেপটাও আমাদের বিভিন্ন ডকুমেন্ট তৈরি করতে খুব কাজে লাগে। মেনুতে ফিরে যাচ্ছি। এর পরের অপশানে আসবো আমরা হেডার ফুটার। হেডার ফুটার কি? হেডার ফুটার হলো যে কোনো চিঠির আমরা যদি দেখি যে উপরের দিকে তার একটা লেটার হেডে লেখা থাকে কোন কোম্পানি বা কোন সংস্থার, সেটা তাদের ছাপাই থাকে এবং তার উপরে শুধু ডকুমেন্টটা প্রিন্ট আউট করে নেওয়া হয়। আমরা যদি আমাদের এই ডকুমেন্ট যেটা তৈরি করেছি এর উপরে কিছু মাথায় লিখতে চাই, সেটা আমরা এইভাবে একটা সিলেক্ট করতে পারি। এই ডকুমেন্টটা উপরে সবসময় থাকবে। এবার দেখুন আমরা মাঝখানে ডবল ক্লিক করে নিলাম। এবারে যত পেজ আসবে প্রত্যেকটি পেজেই উপরের দিকে Free Education Bangla আমরা দেখতে পাবো। তো হেডার অপশানটি খুবই গুরুত্বপূর্ণ। হেডারের মতো আরেকটি অপশান হলো ফুটার। ফুটারও ঠিক এইভাবেই আসে, যেটা আমরা পেজের উপরে দেখেছি, ফুটারটা পেজের নিচে আসে। এখানে পেজ ফাইভ লেখা আছে, পেজ ফোর, এইভাবে অটোমেটিকলি ও পেজ নাম্বারিং করতে করতে চলে আসবে। আর এখানেও যদি আমরা একটা টেক্সট লিখে দিই, সাপোজ আজকে লিখলাম ডিসেম্বর দু হাজার তেইশ, তো ডিসেম্বর দু হাজার তেইশটা প্রত্যেকটি পাতাতেই ও অটোমেটিকলি প্রিন্ট আউট করতে থাকবে। একে আমাদেরকে হাত দেওয়ার দরকার নেই। এখানে দেখতে পাচ্ছি আমরা পেজ সিক্স চলে এসছে, পেজ সেভেন চলে আসছে, এইভাবে অটোমেটিকলি আসতে থাকবে। ইনসার্ট মেনুতে আরেকটা জিনিস আমরা শিখে নেব, সেটি হলো টেক্সট বক্স। টেক্সট বক্স হচ্ছে একটি অপশান যেখানে গিয়ে আমরা একটা বক্সের মধ্যে কিছু লেখা, এখানে অলরেডি কিছু লেখা আছে, আমরা চাইলে সেটা চেঞ্জ করতে পারি। এই লেখাটি সহ এই বক্সটিকে আমরা যে কোনো জায়গাতে মুভ করতে পারি। টেক্সট বক্সের সাহায্যে আমরা যে কোনো জায়গাতে লেখাটিকে নিয়ে যেতে পারি। এটা কিন্তু অন্য কোনো কিছুর দ্বারা সম্ভব নয়। আমরা এরপরে শিখব ওয়ার্ড আর্ট। ওয়ার্ড আর্ট একটি ইম্পর্টেন্ট বিষয়, এটা আমাদের বিভিন্ন জায়গাতে কাজে লাগে। এইখানে your text here এই কথাটি চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি। এটিকে আমরা এর ফরম্যাট মেনু থেকে গিয়ে এর কালার চেঞ্জ করতে পারি, বা এটা যে এরিয়াটা জুড়ে আছে সেইটার ফিল কালার চেঞ্জ করতে পারি। আর এখানে গিয়ে অজস্র স্টাইল আছে, আমরা যে কোনো একটি স্টাইল দিতে পারি। তো এই অপশানের পরে আরেকটা অপশান থাকছে আমাদের টেক্সট এফেক্টে গিয়ে ট্রান্সফর্ম। এই অপশানটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা কলেজের প্রজেক্ট বা স্কুল কলেজের প্রজেক্ট করে তাদের জন্য। অনেকেই লেখাটি কিভাবে বাঁকাবে বুঝতে পারে না, তো সেক্ষেত্রে তারা এইভাবে ফলো করলে লেখাটিকে তারা কার্ভ করতে পারবে। তো এখানে আরও অনেক রকমের কার্ভ রয়েছে, যেটা পছন্দ সেভাবে সে করতে পারে। তো এটা গেল। স্টাইল, কালার সব কিছু চেঞ্জ করা যায়। এখানে একটা রিফ্লেকশন রয়েছে, আমি চাইলে নো রিফ্লেকশন করতে পারি, আমি চাইলে শ্যাডো নাও দিতে পারি, বা আমি শ্যাডো দিতেও পারি, হালকা করে শ্যাডো দেওয়া যেতেই পারে বা নো শ্যাডো দিতে দেওয়া যেতে পারে, সেটা তাদের পছন্দের ব্যাপার। এবং এইভাবে আমরা একটা কাজ করতে পারি। আজকে এটুকুই থাক, এর পরের পর্বে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের সম্পর্কে আরও কিছু জানব। ধন্যবাদ।